আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ 19 দফা, সেটাকে যেন আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে সেই 19 দফা বাস্তবায়ন করতে পারি। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আমাদের নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ সাম্য মানবিক উন্নয়ন এবং উৎপাদনের যে রাজনীতি 31 দফা, সেটা যেন আমরা যেন আপনাদের ভোটে নির্বাচিত হয়ে যেন বাস্তবায়ন করতে পারি। আমরা আমাদের মা, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লক্ষ্য এবং উদ্দেশ্য ভিশন 2030, সেটাকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি। এই জন্য আমরা প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে ইফতারের মাধ্যমে, দোয়া মাহফিলের মাধ্যমে আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা আগামী দিনে গণতান্ত্রিক একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এর জন্য আমরা প্রত্যেকটি গ্রামের, প্রত্যেকটা ওয়ার্ডের, প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা মানুষকে, ধনী গরিব সবাই মিলে একটি বৈষম্যহীন একটি বাংলাদেশ করতে চাই। তার জন্য আজকের এই ইফতার মাহফিল। আপনারা সকলেই জানেন আমাদের মা, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অত্যন্ত অসুস্থ। তার জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আপনারা দোয়া করবেন আমাদের আদর্শের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, তিনি একজন সৎ, একজন ভালো মানুষ ছিলেন। ভালো মানুষ ছিলেন না? সৎ মানুষ ছিলেন না? তার জন্য আপনারা সকলে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন। তার কনিষ্ঠ পুত্র জনাব আরফাত রহমান কুকু, তিনি দুনিয়া থেকে চলে গেছেন একটা অন্যায় অত্যাচার, একটা পতিত স্বৈরাচারের রোষানলে পড়ে আমাদের প্রিয় নেতা জনাব আরফাত রহমান কুকু আমাদের মাঝে নেই। তার জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। দীর্ঘ 17.5 বৎসর একটি পতিত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে যেয়ে আমাদের দলের অসংখ্য নেতৃবৃন্দ গুম হয়েছে, খুন হয়েছে, শহীদ হয়েছে। তাদের জন্য সকলেই দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা বিএনপি সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে দীর্ঘ 17.5 বৎসর যে আন্দোলন সংগ্রাম করেছি, তার একটি সুফল বয়ে এনেছে 5ই আগস্ট সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের একটি পতিত স্বৈরাচারকে আমরা বিতাড়িত করেছি। আর এই আন্দোলন সংগ্রাম করতে যে যারা শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করেছি। আমরা যারা নাকি পঙ্গুত্ব বরণ করেছে, তাদের জন্য আমরা, তাদের পরিবারের জন্য এবং তাদের পাশে থাকার জন্য আমরা সকলকে আহ্বান জানাই এবং আমরা সকলেই তার পাশে থাকবো, তাদের পাশে থাকবো এবং আপনারা সেই সমস্ত পরিবারের পাশে আপনারা থাকবেন এবং অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন, তারা যেন সবাই সুস্থ হয়ে আবার কর্মময় জীবনে ফিরে আসতে পারেন।
আমার ধামরাইয়ের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য একটি, সেটি হচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি বৈষম্যহীন একটি ধামরাই গড়া। সেই ধামরাই গড়তে হলে আমি বিশ্বাস করি এইখানে আমাদের দলের যেমন প্রত্যেকটা পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, তার বাইরেও এখানে সাধারণ মানুষ এখানে সম্পৃক্ত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হচ্ছে একটি গণমানুষের দল। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই দলের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করা, সৎ এবং নির্ভীকভাবে তার নেতৃত্ব দেওয়া। আমি সময় স্বল্পতার কারণে আমি এই ইউনিয়নের প্রত্যেকটা নেতাকর্মীকে আমি আহ্বান করব, এই রোজার মধ্যে আমাদের ত্যাগের মাধ্যমে আমরা যেন সকলের নিজেদের স্বার্থ ভুলে গিয়ে আমরা এই আমতা ইউনিয়নের মানুষের পাশে থাকব এবং বাংলাদেশের সবচেয়ে ভালো ইউনিয়ন যেন আমতা ইউনিয়ন হয়, এই ইউনিয়নের প্রত্যেকটা নেতাকর্মী প্রত্যেকটা মানুষের আশা আকাঙ্ক্ষাকে মূল্যায়ন করবে। এই ইউনিয়নের প্রত্যেকটা নেতাকর্মী প্লিজ হাতে তালি দেন না, এটা একটা ইফতার মাহফিল, এটা একটা দোয়া মাহফিল। এইখানে আসলে আমাদের তালি দিলে এটা আমাদের আজকের যে অনুষ্ঠান সেটার ফজিলত নষ্ট হয়ে যায়। আমি আপনাদের একটা কথা বলবো, আমরা পতিত 17.5 বৎসরের মধ্যে আমরা সবাই কিন্তু এইখানে কিন্তু লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত হয়েছে, অনেকে মামলার আসামি হয়েছে। বিএনপির কর্মী সমর্থক না হওয়া সত্ত্বেও বিএনপিকে ভালোবাসার কারণে আমরা অনেকেই কিন্তু মামলায় জর্জরিত হয়েছি, হয়েছি না? কিন্তু আমরা কি সেই পুনরাবৃত্তি চাই? আমরা কোনো অন্যায় অত্যাচার করতে চাই না, আমরা কোনো সাধারণ মানুষের কে আমরা জীবনকে বিভীষিকাময় করে তুলতে চাই না। আমি এই ইউনিয়নের প্রত্যেকটা নেতাকর্মীকে বলবো, আমাদের মা, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সেই ভাষণকে আপনারা সব সময় ধারণ করবেন। কোনো প্রতিহিংসা, কোনো প্রতিশোধের রাজনীতি নয়। আমরা ভালোবাসার বন্ধনে প্রত্যেকটা মানুষকে আবদ্ধ করে আমরা বাংলাদেশকে, ধামরাইকে আমরা একটি সুন্দর একটি ধামরাই করতে চাই। কোনো আমরা হিংসা বিদ্বেষ আমরা চাই না। যারা অতীতে অন্যায় করেছে, অবিচার করেছে, তাদেরকে বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখেছে। 2014 সালে, 2018 সালে, 2024 সালে আপনারা কি কেউ ভোট দিতে গেছেন? ভোট দিতে গেছেন? কেন যান নাই? কারণ এই দেশে পতিত স্বৈরাচারকে কোনো জনগণ বিশ্বাস করে নাই, তারা কোনোদিন জনগণের কথা চিন্তা করে নাই। এর জন্য আমি বলবো, যেহেতু আমাদের মা, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে সাড়া দিয়ে আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের জনগণ ভোট থেকে বিরত ছিল, তার মানে হচ্ছে বাংলাদেশের জনগণ হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের মা, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমানের প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাসী।
অতএব আমরা যারা এই দলের নেতা কর্মী আছি, তাদের এই দেশের মানুষের প্রতি অনেক দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। কোনো ব্যক্তির চাওয়া পাওয়াকে কোনো প্রাধান্য দেওয়া যাবে না। এইখানে এই ইউনিয়নে প্রত্যেকটা মানুষের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিতে হবে। এইখানে যত মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, শ্মশানঘাট, রাস্তাঘাট, স্কুল, কলেজ আছে, তার উন্নয়নের সাথে আমি বলবো আপনারা থাকবেন। কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, কোনো মাদক কারবারির সাথে আপনারা কেউ থাকতে পারবেন না। আমার কথা স্পষ্ট। আমাদের নেত্রী, আমাদের মা কোনো অন্যায়ের কাছে মাথা নত না করে দীর্ঘ 6.5 বছর তিনি জুলুমের শিকার হয়ে একেবারে নির্দোষ থাকা সত্ত্বেও তিনি জেল খেটেছে। কেন খেটেছে? তিনি একমাত্র এই দেশের মানুষকে ভালোবেসে কোনো অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। আমাদের নেতা, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই দেশের মানুষকে ভালোবেসে তিনি কোনোদিন কোনো অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করেন নাই। অতএব তিনি যদি মুসলিম হয়ে থাকেন, আমরা যদি সেই দলের একটা কর্মী হয়ে থাকে, আমরা কেউ কখনো কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করতে পারি না। অতএব আমি এই রোজার মধ্যে আমি সকলের কাছে বিনীতভাবে আহ্বান করব, আমরা রাজনীতি করি, আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য একটি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র। আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য একটি, সেটি হচ্ছে বাংলাদেশের মানুষের চাওয়া এবং পাওয়া এবং তাদের যে প্রত্যাশা সেটাকে মূল্যায়ন করা। অতএব আমি বিশ্বাস করি এইখানে যত আমার মুরব্বী, আমার পিতৃতুল্য মুরব্বী আছেন, তারা অনেকেই হয়তো বা এমপি হবে না, চেয়ারম্যানও হবে না, মেম্বারও হবে না, কিন্তু তারা চায় এই দেশে, বাংলাদেশে আমাদের নেত্রী, আমাদের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আবার প্রধানমন্ত্রী হোক, আমাদের নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হোক। আপনারা চান না এটা? আপনাদের সকলের চাওয়া পাওয়া এটা না? আমার একটু হাত তুলে দেখান সবাই, সবাই দেখান। এ ভাই, আপনারা চান না সবাই? আপনারা যদি সেটা চান তাহলে আপনাদের চাওয়াকে আমাদেরকে দিতে হবে, মূল্য দিতে হবে না? আমরা আপনাদের চাওয়া পাওয়াকে আপনারা মূল্যায়ন দিব ইনশাল্লাহ। আমাদের মা, আমাদের নেত্রী আপনাদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিবে ইনশাল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান আপনাদেরকে মূল্যায়ন করবে ইনশাল্লাহ। অতএব রোজা রেখে কথা দিয়ে গেলাম, এই ধামরাইয়ের উন্নয়নের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সব সময় আপনাদের ভোটে যেভাবে নির্বাচিত হয়েছে, ইনশাল্লাহ আগামীতে আপনারা ধানের শীষকে জয়যুক্ত করবেন, কোনো ব্যক্তিকে নয়, কোনো ব্যক্তিকে নয়। আপনারা ধানের শীষকে জয়যুক্ত করবেন, করবেন না? দল মত নির্বিশেষে এই দেশের মানুষ সকল মতভেদকে ভুলে যেয়ে তারা সবসময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে বারবার এই দেশে আমাদের প্রিয় দল বিএনপিকে ক্ষমতায় এনেছে। বিএনপি সেই রাজনৈতিক দল যে দল সবসময় জনগণের ভোটে বিশ্বাসী। অতএব আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে সবসময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব এবং আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের আদর্শে যেন।